আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের একটি নতুন বই নিয়ে। বইটি হচ্ছে complex_analysis. এই complex_analysis বইয়ের প্রথম চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব। অধ্যায়টির নাম হচ্ছে জটিল সংখ্যা। জটিল সংখ্যা সম্পর্কে আমরা সবাই ইন্টারেস্ট মোটামুটি জেনেছি যে আমাদের দ্বিতীয় পত্রে ছিল জটিল সংখ্যা, সেখান থেকে আমরা বেশ কিছু প্রবলেম সলভ করেছি এবং হালকা পাতলা জেনেছি। এখন আমরা চেষ্টা করবো জটিল সংখ্যার বিস্তারিত জানার, আসলে এই জটিল সংখ্যা কীভাবে কীভাবে আসলে এর ভিতরে কী কী আরও অ্যাপ্লিকেশন হইতে পারে, টোটাল বিষয় নিয়ে জানবো। তো নর্মাল আমরা কমন সেন্স আমরা বলি যে জটিল সংখ্যা কাকে বলে, জটিল সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, জেড সমান কি এক্স প্লাস I Y. এখন এগুলো কই থেকে আসলো সেটা একটু জানবো। প্রথম কথা দেখো, আমরা যদি যে কোনো উৎপাদক নিই, যে কোনো প্রবলেমের কি আছে সমাধান আছে, সেই সমাধানগুলো কই করে আমরা গ্রাফ পেপারে স্থাপন করতে পারি। Let's say যে আমাকে দেওয়া আছে যে এক্স স্কোয়ার মাইনাস কত আছে মনে করো নাইন সমান জিরো। এখান থেকে আমাদের কি করতে হবে, চলকের মান বের করতে হবে। তাহলে চলক মানে এখানে কি আছে, এক্স আছে, এক্স এর মানটা আমরা চাইলে বের করতে পারবো। কিভাবে খেয়াল করো যে এক্স স্কোয়ার থ্রি নাইনকে লেখা যায় থ্রি স্কোয়ার, তাহলে আমরা এখানে উৎপাদকের সূত্র ব্যবহার করতে পারতেছি x plus three into x minus three, মানে a plus b into a minus b. তাহলে এখান থেকে আমি লিখতে পারি হয় x plus three is equal to zero, সুতরাং এক্স ইকুয়াল টু কত হয় মাইনাস থ্রি, অথবা কি বলতে পারি যে এক্স মাইনাস থ্রি সমান জিরো, তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে থ্রি। তাহলে এক্স এর ভ্যালু কয়টা পেয়েছি, দুইটা পেয়েছি, প্লাস থ্রি এবং কি মাইনাস থ্রি। আমি এগুলোকে অবশ্যই সংখ্যা রেখা কি করতে পারবো, স্থাপন করতে পারবো। আমি যদি সংখ্যা রেখা দেখি, যে আমরা সবাই জানি সংখ্যা রেখা জিরো, এটা প্লাস ইনফিনিটি মাইনাস ইনফিনিটি, ডান পাশে plus one plus two plus three plus four, এভাবে ডট ডট অসংখ্যবার যাবে। বাম পাশে কত আছে minus one minus two minus three minus four. তাহলে সিম্পলি আমি এটা কি করতে পারবো, সংখ্যা রেখায় দেখাই দিতে পারবো এর সমাধান এখানে এবং এখানে। মাইনাস থ্রি তাহলে কোথায় আছে এখানে এই বিন্দুতে, প্লাস থ্রি এখানে। এখন এরকম কিছু, এখন সব সমীকরণ আমরা এরকম সহজ সমাধান পাবো না। কীরকম, আমি যদি এখানে জাস্ট কি করি মাইনাসের জায়গায় প্লাস দিয়ে দিই, এক্স স্কোয়ার প্লাস নাইন সমান জিরো, এর সমাধান কত? তাহলে দেখো আমি বলতে পারি এখানে তার উৎপাদক যাচ্ছে না, তাহলে ওই পাশে গেলে কত হবে মাইনাস নাইন, তাহলে এক্স গেলে কত হবে plus minus root over minus nine, plus minus কত হবে। এখন প্রবলেম হচ্ছে এটার মান কত হবে নাকি, আচ্ছা প্লাস মাইনাস বাদ দাও, রুট ওভার কত আছে মাইনাস নাইন। এখন এটাকে তুমি কি এই ছক কাগজে স্থাপন করতে পারবা? সম্ভব না, কারণ এই যে অ্যাক্সিসটা সেটা হচ্ছে শুধু কি অ্যাক্সিস, রিয়েল অ্যাক্সিস। এখন রিয়েল অ্যাক্সিসে আমরা কি করতে পারতেছি না, এর ভ্যালুটা আমি কি করতে পারতেছি না বা বের করতে পারতেছি না। কেন পারতেছি না? কারণ রুটের ভিতরে কি আছে মাইনাস আছে। এখন এটাকে যদি আরেকটু কাজ করি, এটাকে লেখা যায় এরকম যে রুট ওভার কত আছে মাইনাস নাইন, আচ্ছা এটাকে লেখা যায় nine into minus one, nine into minus one, নাইনের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস নাইন। তাহলে আমি আলাদা আলাদা রুট দিয়ে দিই। আমরা জানি রুট এ বি, আমরা সূত্র জানি সবাই যে রুট এ বি সমান কত লেখা যায়, root A into root B. সেই সেন্সে আমরা কি করেছি, রুটটা প্রত্যেকটা পদের সাথে দিয়ে দিয়েছি। নাইনকে রুট করলে কত হচ্ছে থ্রি, কিন্তু এই ভ্যালুটা কই থেকে আসলে আমরা কি জানি? জানি না। এখন এটা নিয়ে আলোচনা করা মানে আমরা মূলত আলোচনা করব। এটার মান হচ্ছে আই, তাহলে আই মানে আমি বলতে পারি রুট ওভার কত হয় মাইনাস ওয়ান। এখন এটা নিয়ে আমাদের কি করেছে যে বিজ্ঞানীরা বা গণিতবিদরা যারা কি করেছে গবেষণা করতেছে বা প্রবলেম সলভ করতেছে, করতে করতে একটা সময় চলে আসলো যে না, এই মানগুলো যে রুটের ভিতরে যে ভ্যালুগুলো আছে সেটা আর বাস্তব অক্ষ বরাবর বসানো সম্ভব না। সেজন্য তারা কি করলো, এটা নিয়ে গবেষণা করলো। প্রথম যে গবেষণা করছে যে Alfred Gauss, Carl Friedrich Gauss, তিনি আর কি মূলত জটিল বা কমপ্লেক্স নাম্বার নিয়ে মূলত প্রথম প্রথম চিন্তা ভাবনা করেছে। তারপর আস্তে আস্তে ক্রমান্বয়ে কি হয়েছে সেটা অন্যান্য যে গণিতবিদরা আছে তারা সেটা সামনে এগিয়ে নিয়ে গিয়েছে। তাহলে কার্ল ফ্রেডরিক গাউসকে কি করা হয় কমপ্লেক্স মানে জটিল সংখ্যা নিয়ে আর কি জনক বলতে পারো, বা তিনি আর কি প্রথম ধারণাটা পোষণ করেন। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে শুধু সমাধান রিয়েল এক্সিসে অবস্থান করবে এরকম না, কাল্পনিক অক্ষ নামে আরেকটা অক্ষ আছে, সেটা কোথায়? সেটা হচ্ছে এই যে ওয়াই অক্ষ বরাবর, কি অক্ষ বরাবর? ওয়াই অক্ষ বরাবর, সেটা হচ্ছে কমপ্লেক্স বা ইমাজিনারি অ্যাক্সিস বা কাল্পনিক অক্ষ, ইমাজিনারি অ্যাক্সিস বা তাহলে এটা হচ্ছে ইমাজিনারি অ্যাক্সিস মানে কাল্পনিক অক্ষ। তাহলে তখন আমি এটার মানটা কি করতে পারবো, বসাইতে পারবো। দেখো সিম্পল হিসাব, এটা হচ্ছে কি বিন্দু, মূল বিন্দু, ডান পাশে গেলে পজিটিভ, বাম পাশে গেলে কি নেগেটিভ। একই রকম ভাবে এখন যদি এই অক্ষ ওয়াই অক্ষ বরাবর হিসাব করো, উপরে গেলে পজিটিভ, নিচে গেলে কি হবে নেগেটিভ। তাহলে উপরে যদি দাও plus i plus two i plus three i, নিচে গেলে কত হবে minus i minus two i minus three i. বোঝা গেল? এই যে অক্ষটা আছে সেটা হচ্ছে ইমাজিনারি অ্যাক্সিস, বোঝা গেল? এই ইমাজিনারি অ্যাক্সিস এবং কি রিয়েল রিয়েল অ্যাক্সিস এবং ইমাজিনারি অ্যাক্সিস মিলিয়ে আমরা কি করি মূলত কমপ্লেক্স নাম্বারকে প্রকাশ করি। তাহলে জটিল সংখ্যাকে কয়ভাবে মানে কিভাবে প্রকাশ করা হয়? দুইভাবে। এখন জটিল সংখ্যা দেখো, আমরা প্রথমে যে লিখেছিলাম জেড মানে কি সংখ্যা, জটিল সংখ্যা, X plus i Y, X হচ্ছে কি অংশ, বাস্তব অংশ, জেড মানে কি জটিল সংখ্যা, আর এই যে ওয়াই হচ্ছে কি কাল্পনিক অংশ, কাল্পনিক অংশ। তাহলে দেখো ভূমিকাটা আমরা মোটামুটি জানি যে ভূমিকা কি, যে যেসব যেসব মান আমরা কি করতে পারি না, যে রুটের ভিতরে যে মাইনাস যুক্ত মানগুলো আছে সেটা আমরা ছক কাগজে স্থাপন করতে পারি না, সেজন্য এটা নিয়ে গবেষণা করেছেন কার্ল ফ্রেডরিক গাউস। এরপরে কি জটিল সংখ্যা, জটিল সংখ্যাকে কীভাবে প্রকাশ করা হয়, জেড, জেড মানে কি এক্স প্লাস I অথবা যে যে কোনো কিছু দ্বারা প্রকাশ করতে পারো। মানে আমি কি এটাকে লিখতে পারতাম না যে পি সমান A plus B Y I B লিখতে পারতাম, অবশ্যই লিখতে পারতাম। তাহলে এই দ্বারা কি বোঝাচ্ছে, বাস্তব অংশ, আর বি দ্বারা কি বোঝাচ্ছে? কাল্পনিক অংশ, মানে আয়ের সাথে যেটা থাকবে আর কি। আর পি দ্বারা কি আমরা আমরা বলবো যে জটিল সংখ্যা। তাহলে জটিল সংখ্যাকে যদি আমরা বিশ্লেষণ করি কয়টা অংশ পাবো? দুইটা অংশ পাবো। তাহলে জটিল সংখ্যা কাকে বলে? জটিল সংখ্যা হচ্ছে যে সিম্পলি যে বাস্তব অংশ এবং কাল্পনিক অংশের সমন্বয়ে যেটা হয় সেটাই হচ্ছে কি সংখ্যা? জটিল সংখ্যা। দেখো এই ছকটা দেখে আমাদের একটু চিন্তা ভাবনা করা উচিত যে আমরা আগে যখন আমাদের নাইনটিনের বই একটা ছক ছিল যে সংখ্যা, সংখ্যাকে কি বাস্তব অংশ, বাস্তব সংখ্যা, ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক, অনেক কাহিনী কিছু ছিল। অ্যাকচুয়ালি এর চেয়ে ওই সংখ্যার মানে বাস্তব সংখ্যা নিয়ে মূলত আলোচনা আমরা এতদিন করেছিলাম নাইন টেনে। বাস্তব সংখ্যার উপর আর একটা সংখ্যার জগৎ আছে, সেটা হচ্ছে কি কাল্পনিক সংখ্যা, মানে কমপ্লেক্স নাম্বার, মানে জটিল সংখ্যা। জটিল সংখ্যার ভিতরে কি থাকবে? বাস্তব সংখ্যা থাকবে, কাল্পনিক সংখ্যা থাকবে, তারপরে কি মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, মানে রেশনাল, ইরেশনাল, পূর্ণ সংখ্যা, ন্যাচারাল নাম্বার। তাহলে সবগুলোর মাদার হচ্ছে কি কমপ্লেক্স। তাহলে কমপ্লেক্সটা বাংলায় আমরা কি পাই? বাস্তব সংখ্যা পাই, জটিল সংখ্যা পাই, তারপরে কি কাল্পনিক, বা তারপরে আমরা কি মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, ন্যাচারাল নাম্বার, সব কিছু আমরা পাই। বোঝা গেল? তাহলে জটিল সংখ্যাকে কি করা হয়? জটিল সংখ্যার আদর্শ আকার হচ্ছে এক্স প্লাস I Y বা এ প্লাস I B. মানে জটিল সংখ্যাকে আমরা যদি বিশ্লেষণ করি কয়টা অংশ পাই? দুইটা, একটা বাস্তব অংশ, একটা কি অংশ? কাল্পনিক অংশ। ক্লিয়ার? একে লেখা হয় কিভাবে? যে বাস্তব অংশ এবং কাল্পনিক অংশ। দেখো বাস্তব অংশ কি করা হয়? এভাবে প্রকাশ করা হয় রিয়েল জেড, কাই যে জটিল সংখ্যার কত আছে জেড, আমি এটা এটা থাক সমস্যা নেই। রিয়েল জেড সমান কত হবে? এক্স। আর কাল্পনিক অংশ তাহলে কত হবে? ইমাজিনারি I am দ্বারা প্রকাশ করা হয়, ইমাজিনারি অফ জেড সমান কত হবে? ওয়াই। তাহলে এটাই হচ্ছে জটিল সংখ্যা। তোমাকে যদি বলি এরকম যে যে two plus three I, Z সমান টু প্লাস কত আছে? থ্রি I, তাহলে এর বাস্তব অংশ কত হবে? বাস্তব অংশ হবে টু, কাল্পনিক অংশ কত হবে? থ্রি। যদি লেখা থাকে এরকম যে জেড সমান ফাইভ মাইনাস সেভেন I, তাহলে বাস্তব অংশ কত হবে? ফাইভ, কাল্পনিক অংশ কত হবে? মাইনাস সেভেন। বোঝা গেল? তাহলে এই হচ্ছে জটিল সংখ্যার অংশ। জটিল সংখ্যার অংশ কয়টা? দুইটা, একটা বাস্তব অংশ, একটা কি অংশ? কাল্পনিক অংশ। এরপরে জটিল সমতল, যেটা আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। জটিল সমতল হচ্ছে কি? যে সমতলে বাস্তব এবং কি কাল্পনিক সংখ্যা, বাস্তব সংখ্যা এবং কি কাল্পনিক সংখ্যা কি করা হয়? উপস্থাপন করা হয়, সেই তলটাই হচ্ছে কি সমতল? জটিল সমতল। Let's say তোমাকে একটা সংখ্যা বললাম যে two minus three I, two minus কি থ্রি I. তাহলে দেখো এই যেটা একটা জটিল সংখ্যা, কারণ দুইটা অংশ আছে, বাস্তব অংশ কাল্পনিক অংশ। তাহলে বাস্তব অংশ কি বরাবর হবে? এক্স অ্যাক্সিস, কাল্পনিক অংশ কি হবে? ওয়াই অ্যাক্সিস বরাবর। তাহলে টু একশোকে কয় ঘর? দুই ঘর, এক ঘর দুই ঘর, পজিটিভ হলে ডান পাশে, নেগেটিভ হলে কি বাম পাশে। তাহলে এক ঘর দুই ঘর। এরপরে কি আছে? আয়ের যে সহগ আছে সেটা কি মাইনাস না? প্লাস হলে উপরে যাইতো, কিন্তু যেহেতু মাইনাস সেজন্য কত হবে? নিচে। কয় ঘর নিচে? তিন ঘর। তাহলে এক ঘর দুই ঘর তিন ঘর। তাহলে এই পজিশনটার নাম হচ্ছে কি টু মাইনাস থ্রি। একই রকম যদি বলতাম minus four minus five I, তাহলে কি হতো, এক্স এর মানটা কি নেগেটিভ না, তাহলে বাম পাশে আসবে এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর, মাইনাস ফাইভ প্লাস ফাইভ হলে কি উপরে যাইতো, মাইনাস ফাইভ মানে নিচে, তাহলে এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর পাঁচ ঘর। আপাতত একটা চিত্র আঁকতেছি minus four minus four minus five, বুঝছো কি না? এই হচ্ছে আমাদের কি বাস্তব এবং কাল্পনিক অংশ, যে ছক কাগজে নিয়েছি কি কি অক্ষ নিয়েছি, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। এক্স অক্ষে কি নিয়েছি বাস্তব অংশ, ওয়াই অক্ষে কি নিয়েছি কাল্পনিক অংশ। এই দুই অংশের মিলে সমন্বয়ে আমরা যে ছক কাগজ বা যে গ্রাফটা পেয়েছি সেটা হচ্ছে কি তল, যে তলটা পেয়েছি সেটা হচ্ছে কি জটিল সমতল। অনেক সময় এটাকে কি আর্গা সমতল বা গাউসিয়ান সমতল বলে। জ্যামিতিক উপস্থাপন, আচ্ছা জ্যামিতিক উপস্থাপন এখন আমরা কি করব দেখাবো। তাহলে এই এতক্ষণ যা যা আশা আলোচনা করেছি সব বুঝতে পেরেছো। এখন জ্যামিতিকভাবে এটাকে কিভাবে উপস্থাপন করা যায় সেটা এখন যদি আমরা একটু দেখি, দেখো যে কি হয়, কি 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 ঘটনা এখানে হইতে পারে। এটা মুছে দিই, এটা লাগবে না, এটা আমরা ইতিহাস জেনে গিয়েছি। Let's say two plus three i জ্যামিতিক উপস্থাপন, যেটা একটু আগে আমরা আলোচনা অলরেডি করেছি, টু প্লাস কত থ্রি I. তাহলে দেখো একশোকে কয় ঘর, এক ঘর দুই ঘর, ওয়াই কয় ঘর তিন ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর। তাহলে আমি বলতে পারি এই পজিশনটার নাম হচ্ছে কি two plus three i, clear? Okay. একই রকমভাবে আমি যদি বললাম minus two minus three i, তাহলে কি হইতো, আচ্ছা বা plus two minus three i, তাহলে এক অক্ষে দুই ঘর, ওয়াই অক্ষে কয় ঘর তিন ঘর, এক অক্ষে পজিটিভ মানে ডান পাশে যাবে, ওয়াই অক্ষে নেগেটিভ মানে কি নিচে যাবে। বাংলা কথা যদি বলি প্লাস ওয়ান প্লাস টু একই কথা, minus one minus two plus i plus two i plus three i minus i minus two i minus three i. তাহলে দেখো আমি যে জ্যামিতিক ব্যবস্থা উপস্থাপন করতেছি সেটা হচ্ছে কি মানে জটিল সংখ্যাকে আমরা কি করব হিসাব নিকাশ জ্যামিতিক উপস্থাপন। আচ্ছা এই যে এই পজিশনটা যে পেলাম এখান থেকে আমি দুইভাবে কি করতে পারি, এর অবস্থান ব্যাখ্যা করতে পারি। আর একটু সুন্দর করে দেখাই, টু প্লাস থ্রি I, তাহলে এক ঘর দুই ঘর, ওই ঘর ঘর তিন ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর, এখানে টু প্লাস থ্রি I. তাহলে এই পজিশন আমি দুইভাবে কি করতে পারি, কাউন্ট করতে পারি। একটা হচ্ছে কিছু পথ এক অক্ষ বরাবর, কিছু পথ কি ওয়াই অক্ষ বরাবর, বোঝা গেল কিনা? আরেকটা ওয়ে আছে কি ডিরেক্ট আমি কি বরাবর যাব, ব্যাসার্ধ বরাবর যাব। তাহলে কি এক্স অক্ষ বরাবর কিছু যাচ্ছে, ওয়াই অক্ষ বরাবর যাচ্ছে, কিছু কি ব্যাসার্ধ বরাবর যাচ্ছে। তাহলে যে দৈর্ঘ্য প্রস্থ এবং ব্যাসার্ধের মধ্যে যে উপস্থাপন করলাম সেটা হচ্ছে কি জ্যামিতিক উপস্থাপন, ক্লিয়ার? আচ্ছা এরপর বলছে অনুবন্ধী জটিল সংখ্যা। অনুবন্ধী জটিল সংখ্যার জন্য আমাদের চিত্র লাগবে। খেয়াল করো অনুবন্ধী মানে কি, দেখো যে জেড সমান কত আছে টু প্লাস থ্রি I, তাহলে এর অনুবন্ধী কত হবে z bar two minus three i, মানে আই এর যে সহগ আছে সেটা কি হবে পরিবর্তন হবে। মনে করো জেড এর মান দেওয়া আছে কত minus two minus two i বা minus four minus five i, তাহলে এর অনুবন্ধী কত হবে simple minus two plus five i, মানে আয়ের সহগ যেটা আছে। যদি এরকম থাকতো minus two i plus seven তাহলে এর অনুবন্ধী কত হইতো বলো দেখি? টু I plus seven হইতো, কারণ কি আয়ের সাথে যেটা থাকবে সেটাই শুধু পরিবর্তন হবে, আর যে বাস্তব অংশ যা আছে সেটা সেম থাকবে, বুঝছো কি না? এই হচ্ছে অনুবন্ধী। আর অনুবন্ধী করলে আমাদের কোণের মানটা কি হয়ে যায়? নেগেটিভ হয়ে যায়। কিভাবে? মনে করো এটাই যে জেড সমান কত আছে? টু প্লাস থ্রি I, তাহলে জেড বারের মান কত হবে বলো দেখি? টু মাইনাস থ্রি I, কারণ আয়ের সহগ কি হবে? আয়ের সহগের আগে যে চিহ্ন আছে সেটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। টু প্লাস থ্রি আইয়ের ফিগারটা আমরা রাখলাম এক্স, তাহলে এক্স অক্ষে কয় ঘর? দুই ঘর। ওয়াই অক্ষে কয় ঘর? তিন ঘর। ওয়াই মানে উপরের দিকে আর কি, ওয়াই মানে ইমাজিনারি অ্যাক্সিস বরাবর। এটা যদি আমি আঁকতে চাই, এক্স অক্ষে কয় ঘর যাবে? এক ঘর, দুই ঘরে যাবে, কিন্তু ওয়াই আয়ের আয়ের আগে পজিটিভ থাকলে উপরে, যেহেতু আয়ের সংখ্যার আগে কি নেগেটিভ আছে তাহলে কোথায় যাবে? নিচে কয় ঘর? তিন ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, লেটস এখানে টু মাইনাস থ্রি I. তাহলে দেখো এটা যদি থিটা হয় এই মানটা কি হয়ে যাচ্ছে? মাইনাস থিটা না, কারণ অ্যাঙ্গেলটা কি হয়ে যাচ্ছে? পরিবর্তন হয়ে যাচ্ছে, বুঝছো কি না? এই হচ্ছে জ্যামিতিকভাবে উপস্থাপন, যে জটিল সংখ্যাকে অনুবন্ধী আকার যদি হয় তাহলে অ্যাঙ্গেলের মানটা কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়, প্লাস থিটা সেটা কি হয়ে যায়? মাইনাস থিটা হয়ে যায়। ওকে, এই হচ্ছে হিসাব নিকাশ। আচ্ছা, মডুলাস এবং কি আর্গুমেন্ট, জটিল সংখ্যার কি মডুলাস এবং কি আর্গুমেন্ট, আমি এই চিত্র দিয়ে বোঝাইতে পারবো। দেখো মডুলাস এবং কি আর্গুমেন্ট, আচ্ছা মুছে দেই আমি সুন্দর করে চিত্র আঁকি। মডুলাস এবং কি আর্গুমেন্ট, যদি আমরা এগুলো আগেও জানি। তারপরে দেখো জিরো, আমি যদি এক্স ওয়াই জেড সমান কত লিখতে পারি? যে এক্স প্লাস I Y, তার মানে এটা এক্স, এটা কি ওয়াই, এক্স ওয়াই, এই যে এটার অবস্থান এক্স প্লাস কি I Y. তাহলে আমরা যে উপস্থাপন করছি কার মাধ্যমে প্রকাশ করে প্রকাশ করেছি? আর্গা চিত্রের সাহায্যে, কারণ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, এক্স অক্ষ হচ্ছে কি বাস্তব, ওয়াই অক্ষ কি কাল্পনিক, কাল্পনিক অংশ কি আছে ওয়াই অক্ষ, ওয়াই এর মান, এক্স হচ্ছে কি বাস্তব অংশ, এক্স এর মান। এখন এটাকে তুমি মনে করো পি, ও থেকে পি পর্যন্ত আমি দুই ভাবে যাইতে পারি। কয়ভাবে? দুই ভাবে। একটা হচ্ছে কিছু পথ এক্স অক্ষ বরাবর, কিছু পথ ওয়াই অক্ষ বরাবর, এটা একটা ওয়ে। তাহলে way number one X Y এর মাধ্যমে। আরেকটা হচ্ছে না আমি এইভাবে যাতে মানে যাইতে চাচ্ছি না, আমি ডিরেক্ট যাবো, তো আমার সময়টা কম লাগবে। তুমি মনে করো এখানে এখান থেকে ডিরেক্ট যাচ্ছ, তুমি এই রাস্তা বরাবর না গিয়ে মাঠ বরাবর গেলা। মনে করো এখানে কি আছে, একটা বট গাছ আছে, তুমি এখানে স্কুলের মাঠ, স্কুল থেকে তুমি বট গাছের দিকে যাবা। সেক্ষেত্রে মাঠ বরাবর মাঠ মাঝখান দিয়ে যেতে পারো, অথবা কি মাঠের চারপাশে রাস্তা আছে, রাস্তা দিয়ে যাইতে পারো। রাস্তা দিয়ে যা যাওয়া একটা ওয়ে, সেটা হচ্ছে কি এক্স এবং ওয়াই এর মাধ্যমে। আর ডিরেক্ট তুমি যাইতে চাও তাহলে তোমার একটা কি লাগবে, একটা অ্যাঙ্গেল লাগবে, একটা কি লাগবে, ব্যাসার্ধ লাগবে। কারণ তুমি যে কোনো দিকে যাইলে কিন্তু যাইতে পারবো না, একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল লাগবে। সেটা হচ্ছে কি দুই নম্বর ওয়েটা হচ্ছে কি আর এবং থিটা। তাহলে এক্স এবং ওয়াই এর মাধ্যমে যে প্রকাশ করি সেটা হচ্ছে কি কার্তেশীয় স্থানাঙ্ক, আর এবং থিটার মাধ্যমে প্রকাশ করি, সেটার নাম হচ্ছে কি? পোলার স্থানাঙ্ক। এই দুই স্থানাঙ্ক মিলিয়ে আমরা কি করতে পারবো? মডুলাস এবং আর্গুমেন্ট বের করতে পারবো, এই দুই স্থানাঙ্কের কম্বিনেশন করে। তুমি যদি এটাকে একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করো, কেন? কারণ এটা নব্বই ডিগ্রি হয়। এখান থেকে আমি লিখতে পারি সাইন থিটা, কি theta? Sine theta. Sine theta মানে কি? লম্ব বাই অতিভুজ। তাহলে থিটা কোণের বিপরীত বাহুকে কি বলে? লম্ব বলে। এটা অতিভুজ, এটা কি? ভূমি। লম্ব হচ্ছে কত? ওয়াই, অতিভুজ কত? আর। তাহলে আমি ওয়াই সমান কত লিখতে পারি? আর সাইন থিটা। একই রকমভাবে এই চিত্র থেকে তুমি যদি লেখো যে ও পি, মানে মনে করো এ, এই চিত্র থেকে যদি কস থিটা হিসাব করি, আমরা জানি কস থিটা মানে কি? ভূমি বাই অতিভুজ। ভূমি হচ্ছে কত? এক্স, অতিভুজ কত? আর। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এক্স সমান কত লিখতে পারি? আর কস থিটা। তাহলে এক্স এবং ওয়াই কি করতেছে? আর এবং এক্স মানে কি? কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্কের ভিতরে কি সম্পর্ক স্থাপন করছে। এখন এক এবং দুইকে যদি বর্গ করে যোগ করে দাও তাহলে কত হবে? Y square plus X square, R square sine square theta, R square cos square theta. বর্গ করছি, বর্গ করেছি, বাম পাশে বর্গ করে একসাথে যোগ করেছি, ডান পাশে বর্গ করে যোগ করেছি। সাজিয়ে যদি লিখি X square plus Y square, R square এখানেও আছে এখানেও আছে, কমন নেই, তাহলে কি থাকে? Sine square theta plus cos square theta. আমরা জানি sine square plus cos square, সবাই জানে কত হয়? ওয়ান। তাহলে আমি লিখতে পারি আর স্কোয়ার সমান কত হবে? X square plus Y square. Square দিয়ে বসে লিখে যাবে প্লাস মাইনাস রুট, কিন্তু এখানে প্লাস মাইনাস দিব না, কেন? আর দ্বারা কি বোঝাচ্ছে? ব্যাসার্ধ বোঝাচ্ছে। ব্যাসার্ধ কি? One kind of distance. তাহলে ডিস্টেন্স মানে দূরত্ব কখনো কি হয় না? নেগেটিভ হয় না, সেজন্য সবসময় কি হবে? পজিটিভ হবে। তাহলে এই যে আর এর ভ্যালুটা পেলাম, এটা হচ্ছে কিসের মান? সরাসরি দূরত্বের মান। কিসের মান? সরাসরি দূরত্ব। আর এটাকে কি বলে? মডুলাস বলে। গণিতের ভাষায় কি বলে? মডুলাস। ক্লিয়ার? তাহলে মডুলাস মানে আর মানে root over X square plus Y square. এখন আমরা কি করব? এককে দুই দ্বারা ভাগ করব। তাহলে কি থাকে এখানে? সাইন থিটা বাই কি থিটা? Cos theta. বাদ বাদ করার দরকার নেই, চিত্র থেকে আমি কি লিখতে পারি? টেন থিটা লিখতে পারি। টেন মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে কি ওয়াই, ভূমি কত? এক্স। তাহলে থিটা সমান কত হবে? Tan inverse Y by X. অবশ্যই এখানে মডুলাস দেব। তাহলে এটা হচ্ছে কিসের মান? আর্গুমেন্ট। তাহলে আর্গুমেন্টকে কি দ্বারা প্রকাশ করা হয়? থিটা দ্বারা প্রকাশ করা হয়। মডুলাসকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয়। বোঝা গেল? এই হচ্ছে আমাদের মডুলাস এবং আর্গুমেন্ট। তবে আর্গুমেন্ট নিয়ে বেশ কিছু কি আছে, কনসেপশন আছে, সেটা আমাদের একটু ক্লিয়ার করা লাগবে। ক্লিয়ার? আচ্ছা, দেখা এখানে যে আমরা কি করেছি যে চিত্রটা খেয়াল করো, আমাদের অ্যাক্সিস কয়টা? দুইটা, এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস। এখানে হিসাব করলে চতুর্ভাগ কয়টা হয়? চারটা, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং কি চতুর্থ। প্রত্যেকটা চতুর্ভাগে কোণের মান কি না সেম না। প্রথম চতুর্ভাগ হচ্ছে জিরো থেকে নব্বই, দ্বিতীয় চতুর্ভাগ কত? নব্বই থেকে একশো আশি, তৃতীয় চতুর্ভাগ একশো আশি থেকে দুশো সত্তর, দুশো সত্তর থেকে তিনশো ষাট হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। তাহলে প্রত্যেকটা চতুর্ভাগে তো কোণের মান সেম হবে না, এটাই স্বাভাবিক। মডুলাস কোনো কোনো সমস্যা নেই, কারণ মডুলাস এক্স বর্গ যোগ করলে সবসময় ডিস্টেন্স সেম হবে। কিন্তু দূরত্ব যখন আমি হিসাব করব, মানে কোণ যখন হিসাব করব তখন কি আমাদের একটু চিন্তা ভাবনা করা লাগবে। দেখো তাহলে আমরা সূত্রগুলো পেলাম, কয়টা সূত্র পেয়েছি? চারটা। X equal to r cos theta, y equal to r sine theta, r সমান root over x square plus y square, theta সমান tan inverse y by x। এখন থিটা নিয়ে আমরা যেটা বলছিলাম আলোচনা করতে হবে, কি আলোচনা? সেটা হচ্ছে যে প্রথম চতুর্ভাগে যদি হয়, যে প্রথম চতুর্ভাগে আর্গুমেন্ট থিটা সমান কত হবে? Tan inverse y by x। Simply দ্বিতীয় চতুর্ভাগে থিটার মান কত হবে? এখানে যদি হিসাব করি, এই যে পাই, আমরা নর্মাল সেন্সে কি আসে? পাই মাইনাস থিটা, তাহলে কি পাই মাইনাস থিটা, এই যে দেখো পাই মাইনাস থিটা, তাহলে থিটা বলতে কত বোঝাচ্ছে? এই যে থিটা বলতে tan inverse y by x। তৃতীয় চতুর্ভাগে থিটার মান কত হবে? এই যে দেখো এখান থেকে হিসাব করলে এখান থেকে মাইনাস সামথিং, তাহলে টু পাই মাইনাস থিটা। এখান থেকে এবার বলতে পারি যে এখানে অবস্থা তাহলে pi plus theta, pi plus theta, theta বলতে কত বোঝাচ্ছে? Tan inverse y by x। একই রকমভাবে চতুর্থ চতুর্ভাগে থিটা সমান কত হবে? এই যে টু পাই, এভাবে এক পাই দুই পাই, এভাবে যদি হিসাব করি two pi minus theta, theta মানে কত বোঝাচ্ছে? Tan inverse y by x। এখন প্রশ্ন হচ্ছে, এতক্ষণ না কোনো সমস্যা নেই, এগুলো আমরা এই নাইনটিন থেকে আমরা জানি যে কোণের মানে এভাবে বের করা লাগে নাকি, কিন্তু আর্গুমেন্টের একটু কাহিনী আছে যে আর্গুমেন্ট দুইভাবে প্রকাশ করা যায়, একটা হচ্ছে মুখ্য আর্গুমেন্ট, একটা হচ্ছে কি গৌণ আর্গুমেন্ট। তাহলে এই যে আর্গুমেন্টগুলো লিখেছি সেটা হচ্ছে মুখ্য, মানে তুমি সামহাও কোণের মানটা বের করেছো। আর গৌণ আর্গুমেন্টটা কি? গৌণ আর্গুমেন্ট হচ্ছে তুমি যদি কি করবো সর্বনিম্ন দূরত্ব অ্যাপ্লাই করে তুমি যদি অ্যাঙ্গেলটা কি করতে চাও, বের করতে চাও। বোঝা গেল কীরকম? প্রথম এবং দ্বিতীয় চতুর্ভাগ আমরা সর্বনিম্ন নিয়েই যাইতে পারি, কোনো সমস্যা হয় না। কিন্তু সমস্যা হবে কোথায়? তৃতীয় চতুর্ভাগে। তৃতীয় চতুর্ভাগে যদি তুমি আসো, এভাবে আসবা নাকি এভাবে আসবে, কোন দিক দিয়ে সংক্ষেপ হয়? দেখো প্রথম চতুর্ভাগে অ্যাঙ্গেল আমরা এভাবেই কাছে হচ্ছে, দ্বিতীয় চতুর্ভাগে এভাবে কাছে হচ্ছে, কিন্তু যখন তৃতীয় চতুর্ভাগে আসবে এভাবে আসলে কাছে হয় না এভাবে আসলে কাছে হয়? অবশ্যই এদিক দিয়ে আসলে কাছে হয়, যেহেতু এই দিক দিয়ে আসতেছে তার মানে কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে আসতেছে না, সেজন্য কত হবে? মাইনাস পাই। এই যে দেখো এভাবে আসলাম মানে কি মাইনাস পাই, তারপরে কি আবার এখানে যদি আসি কিছু একটা হবে, সেটা কত? থিটা। তাহলে আমি বলতে পারি minus pi plus theta, theta বলতে কত বোঝাচ্ছে? Tan inverse y by x। এটা কি আর্গুমেন্ট? গৌণ আর্গুমেন্ট।
ওকে, চতুর্থ চতুর্থ ভাগ কত হবে? এই এই অ্যাঙ্গেলটা এখানে মনে করি এখানে আছে, তাহলে এভাবে ঘুরে আসবা নাকি ডিরেক্ট এভাবে আসবা? তাহলে নিচের দিকে আসতেছে কিটা, সেটা শুধুমাত্র থিটা, কারণ এখানে এর ভিতরে কোনো পাইটাই আসতেছে না। সেদিন কত হবে? এটা এখানে লিখে ফেলেছি, এখানে হবে minus pi plus tan inverse y by x. Okay, তাহলে এভাবে আসলে কি আসতেছে? মাইনাস থিটা, তাহলে minus tan inverse y by x. And কেউ যদি বলে যে ভাই আপনি মুখ্য বা গৌণ কোনটা করবো, ইচ্ছা কোনো সমস্যা নেই, তুমি যেটা মন চাই করতে পারো সমস্যা নেই, তবে আমরা চেষ্টা করবা যে গৌণ আর্গুমেন্টের সাহায্যে কি করা, মানে গৌণ আর্গুমেন্টটা কি করা, বের করা। ক্লিয়ার? যেহেতু আমরা একটু বড় হয়েছে thirdyear উঠে আমাদের অবশ্যই একটু কি একটু ইনডেপথ পড়াশোনা করা উচিত। তাহলে এই ছিল কি মডুলাস এবং কি আর্গুমেন্ট এবং লেকচার ওয়ান। লেকচার টুতে আমরা মডুলাস এবং আর্গুমেন্ট নিয়ে কি করবো, বেশ কিছু প্রবলেম সলভ করবো। দেখা হচ্ছে লেকচার টুতে। আল্লাহ হাফেজ।